এখানে প্রশ্ন হলো, উনি প্রবীর মিত্র হোক আর প্রবীর যাই হোক, কিন্তু উনি আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমাদের রাসূলের একজন উম্মত। এই জন্য আল্লাহ রাসূল সার্টিফিকেট দিয়ে গেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার বাংলা অর্থ হলো যে ব্যক্তি পড়িবে যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, বাংলা অর্থ, সে অবশ্যই জান্নাতে যাবে। এটা আল্লাহ রাসূলের সার্টিফিকেট। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদে বলেছেন, হ্যাঁ, ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা।
এই একটু ধরো তো এটা। আপনি একটু এদিকে তাকায় বলেন, আপনাকে দর্শক দেখবে স্যার।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে তার আপন কোরআনের নূরের দিকে নিয়ে আসেন। প্রবীর মিত্র দাদাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছেন, উনাকে নিয়ে আসছেন। আমার চোখ দিয়ে পানি আসছে ভাই ওইখানে দাঁড়াই, কারণ প্রবীর মিত্র দাদা ওনাকে জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তো অভিনেতা করছে, জান্নাতেও যেন ওনাকে উঁচু মাকাম বা অভিনেতার মাকাম দান করুক।
উনি অ্যাকচুয়ালি খুব ভালো মানুষ ছিলেন।
জি জি জি, অবশ্যই। আমি উনাকে বলি যে উনিও জান্নাতের অভিনেতার মাকাম যেন পায়, কারণ জান্নাতে বিনোদন আর বিনোদন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে জান্নাতে যাবে সে আর কোনোদিন বাড়াবে না।
আমি নো মুসলিম, টাকা পয়সা ওই দিন বললে এখানে পাওয়া যায়, পাবো কি কিছু?
কে ভাই? ভাই
এগুলি এখানে বলেন, এটা সাংস্কৃতিক জায়গা।
না, জি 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 ভাই, জি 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 উনি আলহামদুলিল্লাহ, জি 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 জি
জানাজা হয়েছে প্রপারলি, এইসব দোষ মোষ অন্য জায়গায় দেখান ভাই। আর যেটা বলছেন
আচ্ছা, জান্নাতে ভাই ভাই
আলহামদুলিল্লাহ উনাকে,
মিথ্যা কথাটা, আপনি পারেন আমারে দেন,
ওয়েট ওয়েট।
জি জি
আমি ন মুসলিম, আপনার থেকে দামি মুসলমান আমি।
আচ্ছা, জান্নাতে যে অভিনেতার মানে ইয়া দেওয়া হয়, পদ দেওয়া হয়, এটা কিভাবে জানবেন আপনি ভাই?
স্যার,
জি, আপনি কথা বলবেন ভাই, আপনি কথা বলেন,
অভিনেতার পদ দেওয়া হবে বা হয়।
ভাই জান্নাতে উনাকে যেন অভিনেতার পদ দেওয়া হবে কি জান্নাতে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমাদের যা মন চায়, ওখানে যদি কেউ যা চায়, হ্যাঁ, যা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমরা যা চাবা, অভিনেতা তো দূরের কথা, যত নেতা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতেই পুরো করবে, দুনিয়া পুরো করার জায়গা না।
একটু পিছনে ওঠে, একটু পিছনে। আচ্ছা, আপনি কি নো মুসলিম? ভাই, এটা কাছে করেন না।
ভাই এটা আমার বলার দরকার নাই, আমি উনার মতোই, আমি প্রবীর মিত্র দাদার মতোই, আমি প্রবীর মিত্র, উনার নাম হচ্ছে প্রবীর মিত্র ওরফে আমি যতদূর জানি ইমাম হাসান।
আচ্ছা, ওনার পূর্ণ নামটা বলেন। উনি
ইমাম হাসান হলো আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামের উসিলায় যেন তাকে জান্নাত নসিব করে। আমিন।
আপনার নামটা বলবেন,
ভাই আমার নাম ছিল আগে ননীগোপাল পোদ্দার, এখন খান মোহাম্মদ, মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আপনার পরিচয় আর কি, আপনি কি করেন?
আমার পরিচয় হচ্ছে সারা বাংলাদেশে যত নতুন মুসলমান হয় তাদের সরকারি নিবন্ধিত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিবন্ধিত নিউ মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি। ভাই সাধারণ একজন মানুষ আর কি।
আপনি নো মুসলিম।
ভাই, আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই, এটা ভিন্ন হিসাব, আমি কোনো আমার বিষয় কিছু বলতেছি না। আমার এক ভাই উনি দুনিয়া থেকে চলে গেছেন, এফডিসির মুরব্বী ছিলেন, অন্যতম মুরব্বী। এই শূন্যতায় ব্যথা নিয়ে আমি জানা যায়। নবী, আপনার নবী, বিশ্ব নবী বলে গেছেন মাংকলা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখলাল জান্নাহ। যেহেতু প্রবীর মিত্র দাদা, আমার অথেন্টিক সূত্র মতে আমি জানি উনি বলেছেন আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা বলেছেন। সুতরাং উনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এটা আল্লাহ রাসূলের বর্ণনা, আমার কোনো কথা না। উনি জান্নাতে, ভাই এটা তো আল্লাহ রাসূলই বলতেছে।
ওয়াজিব হয়ে গেছে এটা কিভাবে জানলেন ভাই? আপনি কি চোখে চোখে জান্নাত দেখতে পারেন কিনা
না না না, আপনারা আমি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কাকে জান্নাত দিবেন কাকে দিবেন না।
সেটা তো তিনি জানেন।
আচ্ছা তিনি জানেন, কিন্তু আল্লাহ রাসূল বলছে মানকলা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এখানে নাই।
হ্যাঁ, আপনি কি ভাইরাল হওয়ার জন্য এমনটি বলছেন?
ভাই ভাইরাল আমারে 22 বার করে থুইছে, আমার ভাইরাল আর ইচ্ছে নাই, আমার ভাইরাল হওয়ার দরকার নাই, আমার 22 বার করে থুইছে।
ও আচ্ছা, তাহলে আপনি ভাইরাল।
আমি চাই আজকে ভাই ভাইরাল ভাইরাল বলেন না, আজকে একটা দুঃখ ভারাক্রান্ত দিন।
এই দুঃখ।